বায়োমেট্রিকের মাধ্যমে ভোট করানোর পেছনে কোনো কারুকার্য আছে কিনা তা খতিয়ে দেখতে হবে, খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বায়োমেট্রিকের মাধ্যমে ভোট করানোর বিষয়ে ইতিমধ্যেই বিহারের উপনির্বাচনে পরীক্ষামূলকভাবে দেখা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে একইভাবে বায়োমেট্রিকের মাধ্যমে ভোট করানোর। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে 21শে জুলাই শহীদ স্মরণের উপলক্ষে খড়দহ বিধানসভার অন্তর্গত পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার এক প্রস্তুতি সভায় এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন তৃণমূল কংগ্রেস নেতা তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বায়োমেট্রিকের মাধ্যমে নির্বাচন করানো নিয়ে প্রশ্নের উত্তরে তিনি জানান, বায়োমেট্রিকের মাধ্যমে ভোট করানোর পিছনে কোনো কারুকার্য আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। এর পাশাপাশি তিনি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য হওয়া নিয়েও বলতে গিয়ে বলেন,
21শে জুলাই আমাদের কাছে একটা ভীষণ আবেগের ব্যাপার, দুঃখেরও ব্যাপার, বেদনারও ব্যাপার। চোখের সামনে দেখেছিলাম অতগুলো মানুষের মৃত্যু, অতগুলো মানুষের আহত হওয়া, এগুলো সবই আমরা চোখের সামনে দেখেছি। সেই জিনিসটাকে মনে রেখে আমি মনে করি যে এখানটা এসো, স্বাধীনতার পরেতে কোনো দল যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের কথা মনে রাখে, সেই এর সময় খাদ্য আন্দোলনের যে গুরু শহীদ হয়েছিল তার বাড়ি মাকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি করে দিয়েছেন, এবং তাকে আর্থিক সাহায্য করেন যাতে করে উনি ভালোভাবে বেঁচে থাকতে পারেন। এছাড়া আমাদের দলের যারা লড়াই করতে গিয়ে মারা গেছে তাদের প্রত্যেকটা পরিবারকে চাকরি দেওয়া থেকে শুরু করে নানাভাবে সহযোগিতা করেছেন এবং এখনো করে যাচ্ছেন। তাদের প্রতি বছর তাদের ডাকা হয়। এই যে একটা নজির তৈরি করা যে তুমি দলের জন্য লড়াই করেছো, তুমি দল তোমার পাশে আছে, এই নজিরটা ভারতবর্ষে নেই। আর দাবি ছিল no identity card no vote. 93 Mamata Bandyopadhyay দাবি করলেন, 95 Bharat Election Commission of India মেনে নিল যে হ্যাঁ, আইডেন্টি কার্ড নিয়ে ভোট হবে। ফলে এগুলো সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে মানুষের প্রতি কমিটমেন্ট, যেটা যে মানুষ তার নিজের ভোট নিজে দেখে, সেটা তিনি সফল হয়েছিলেন।
এবার বায়োমেট্রিকের চিন্তা ভাবনা করা হচ্ছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে অলরেডি ইমপ্লিমেন্ট হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
বিহারে অলরেডি ইমপ্লিমেন্ট হয়েছে।
না, বিষয়টা মানে আমরা আরো বিষয়টা বিশ্লেষণ করে দেখতে হবে যে এর পেছনে কোনো কারুকার্য আছে কিনা, এর পেছনে কোনো চাল আছে কিনা। কারণ অনেকগুলো জিনিস আমরা ধরে ফেলেছি, অনেকগুলো জিনিস ধরে ফেলেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় পরপর দুটো জিনিস প্রতিবাদ করেছেন, দুটোই তাদের গ্রহণ করতে হয়েছে। প্রথমে ভোটার লিস্ট নিয়ে, সেটা এখনো চলছে আমাদের। আর দ্বিতীয় যেটা করেছিলেন, যেটা বাবা মার পরিচয়পত্র বার করতে হবে, সেটাকেও তিনি ক্যান্সেল করাতে পেরেছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গ থেকে জিতবার জন্যে এমন কোনো পন্থা নেই যেটা অবলম্বন করছেন না। আর আমরাও মানে কি বলে প্রতিজ্ঞাবদ্ধ যে একদলীয় একটা শাসন, স্বৈরাচারী শাসন, পুঁজিবাদী শাসন, যে দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের 1073 কোটি টাকা ছাড় হয়ে যায়, ব্যাংকের ঋণ মকুব হয়ে যায়, সে দেশে কি শাসন চলছে আমরা জানি। ফলে আমাদের দেশের মানুষকে, নাগরিককে আরো সচেতন করতে হবে। আমরা যে অন্য জায়গার কথা আমরা বলতে পারবো না, পশ্চিমবাংলায় আমরা কংগ্রেস চলে গেছে, সিপিএম চলে গেছে, আমরা চাই সেই রাস্তায় পৌঁছে দিতে বিজেপি।
বিজেপি আগামী বছরে
কিছু বলার নেই, এটা অন্য দলের সভাপতি কি হবে না হবে না আমার কোনো মন্তব্য কিছু দেখার নেই, যেই আসুক না, টম ডিক হ্যারি কিছু এসে যায় না,
কিভাবে দেখছেন বিষয়টা? মানে
26-এর কোনো প্রভাব পড়বে না,
কোনো প্রভাব পড়বে না, কোনো প্রভাব পড়বে না। বড় লোককে আরো বড় লোক করে দেয়, গরিবকে আরো গরিব গরিব করে দেয়, সেটাই আসল কথা। কে হলো না হলে কিছু এসে যায় না, কে আছে না আছে কিছু এসে যাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।